সেদিন গিয়েছিলাম আব্বুর স্কুলের পূর্ণ মিলনীতে। তো সবাই খুব এক্সাইটেড। সকালবেলা উঠে রেডি টেডি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কী অবস্থা? আমরা তো খুব ভালো। সকালবেলা উঠে রেডি হয়ে মা মেয়ে একটু ভিডিও করতেছি, চুরির ভিডিও। তো রেডি হয়ে বের হয়ে গেলাম।
না দেখালি
বের হয়ে অনুষ্ঠানের দিকে পৌঁছে গেলাম। খাওয়া দাওয়া করে
হবি যদি নাও বাসিয়ে দেশান্তর,
অনুষ্ঠানের জন্য আমরা দেখতে দেখতে অনুষ্ঠান শুরু হয়ে গেছিল। তো মজা আজকে শুরু থেকে সব কিছু শুরু হয়ে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম।
পাথরের বুকে ফুল কেন ফুটালি?
খাওয়াতে ছিল কাজ সেরে রোস্ট ছাদ ছিল ছেলে ওরা করতেছে। খাওয়া দাওয়া শেষ করে আবার অনুষ্ঠানে চলে আসলাম। খাওয়া দাওয়া শেষ করতে অনুষ্ঠান হতে সন্ধ্যা হয়ে গেছে, তো ছেলে মেয়েদের নিয়ে একটু বাইরে হাঁটতে আসলাম। হাঁটে ওখানটা দেখাশোনা করে একটু বসে বসে আবার গেলাম ভিতরের দিকে। তো এখানে নাচ হচ্ছে, গান হচ্ছে, সবাই খুব আনন্দ করতেছে। এদিকে মনে হচ্ছে মানে আমাদের
এই যে আমার বাম পাশে এই ছেলেটা আছে,
আনন্দ করতেছে, নাচ গান করতেছে, ছেলেমেয়েরা খাবার জন্য সব কিছু নিয়ে জায়গাটা অনেক সুন্দর আছে।
না না না, একটা হলে কেমন হয়? ঠিক আছে।
এনজয় করছি আমরা সবাই, সবাই আনন্দ করছে।